সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ডিম আর সুজি দিয়ে ঝটপট বিকেলের নাস্তা বা সুজির পিঠা তৈরি করে দেখাবো। আপনারা এটিকে ডিমের পিঠাও বলতে পারেন। চায়ের আড্ডায় জমে যাবে যদি বিকেলে এই নাস্তা বা পিঠাটি তৈরি করেন। আশা করব এই মজাদার সুজির পিঠা রেসিপি আপনাদের কাছে সহজ লাগবে আর ভালোও লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব একটি ডিম, সাথে দিয়ে দেব হাফ কাপ দানাদার গুড়। বাজারে যে দানাদার গুড়টা কিনতে পাওয়া যায় সে গুড়টাই এখানে আমি ব্যবহার করেছি। তারপর এখানে দিয়ে দেব হাফ কাপ নারিকেলের কুচি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিম, গুড় আর নারিকেল একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, হাফ চা চামচ লবণ এবং সাথে দিয়ে দেব এক টেবিল চামচ পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার কারণে পিঠাগুলোর টেস্ট আরও বেড়ে যাবে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে চামচে লেগে থাকা ব্যাটারটি সারিয়ে এখন হাত দিয়ে মথে ডোটিকে তৈরি করে নেব। এই ডোর মধ্যে পানি ব্যবহার করা যাবে না, একটু মথে তৈরি করলেই ডোটি তৈরি হয়ে যাবে। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ ভিডিও দেখার জন্য। এই পর্যায়ে আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে অল্প একটু পরিমাণ ডো হাতে নিয়ে এইভাবে গোল করে হাত দিয়ে তালুতে নিয়ে গোল করে নেব। তারপর দুই কোণা একটু করে চেপে নেব। হাত দিয়ে একটু চেপটা করে পিঠাটি তৈরি করে নেব। আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে গোল করে নেব, তারপর হাতের তালুর সাহায্যে দুই সাইড একটু চ্যাপটা করে হাতের সাহায্যে করে নেব। এইভাবে আমার পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো তৈরি করার সাথে সাথেই তেলে ভেজে নিতে হবে। চুলায় আমি প্যানে আগে থেকেই তেল গরম করে রেখেছি। একে একে আমি সবগুলো পিঠা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুই এক মিনিট ভাজার পর আমি পিঠাগুলোকে উল্টে দিচ্ছি।
উল্টে আমি পিঠাগুলোকে আরও এক মিনিট ভেজে নেব। তারপর পিঠাগুলোকে আবার উল্টে পাল্টে ভেজে নেব। এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিট সময়ে পিঠাগুলো ভেজে নেওয়া যায়। এখন আস্তে আস্তে পিঠাগুলোর মধ্যে কালার চলে আসবে। এই পর্যায়ে পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি একটি করে পিঠা আমি উঠিয়ে নেব। এখন তেল ঝরিয়ে পিঠাগুলো একটি প্লেটে নিয়ে নেব। একইভাবে আমি বাকি পিঠাগুলোকে উঠিয়ে নেব। এইভাবে খুব অল্প সময়ে আপনারা বিকেলের নাস্তায় এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো খেতে অসম্ভব মজা। বাসায় ছোট থেকে বড় সকলেই এই পিঠাগুলো পছন্দ করবে। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালোও লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।